আমরা সংস্কার করে আমরা কি বলছিলাম? আমরা আসলে বলছিলাম এটা ব্যবসায়ীদের সংগঠন। এফবিসিসিআই বাংলাদেশের apex trade body, it's represent the all the chamber and association of Bangladesh. আপনারা নিশ্চয় জানেন যে এফবিসিসিআই এর আগে একবার প্রশাসক ছিল এবং উনি কিন্তু কোনো আমলা কামলা ছিলেন না, উনি ছিলেন একজন ব্যবসায়ী। সম্প্রতি উনি মারা গেছেন, আমাদের মঞ্জুর এলাহী ভাই। আমরা বারবারই বলেছিলাম যে এফবিসিসিআই ব্যবসায়ীদের সংগঠন, সুতরাং এখানে যদি কোনো প্রশাসক হয় উনি ব্যবসায়ীদের থেকে হবেন, not from the আমলা বা কোনো ব্যুরোক্রেট থেকে। আজকে দুর্ভাগ্যজনকভাবে সরকার ওখানে এমন একজন লোককে বসিয়েছেন যিনি একজন যিনি এখন চাকরিতেও নেই, যিনি এখন সরকারের কোনো সচিব না, ইভেন কি জাস্ট এডিশনাল সেক্রেটারি র্যাঙ্কের একজন লোক, ইভেন কি আমার সংগঠনের সেক্রেটারি বা এডিশনাল সেক্রেটারি তার থেকে সিনিয়র। তো তাহলে উনি যদি ওখানে এফবিসিসিআই যায় তাহলে উনি তো উনার চেয়ার থেকে উঠে যাবেন, বলবেন স্যার ডাকবেন। তা আমি কেন একজন আমলাকে স্যার বলবো? আমি তো ব্যবসায়ী, আমরা সেটা চাইনি। আজকে আমার এখানে কলিগরা যে কথাগুলো বলেছে এটা অত্যন্ত দুর্ভাগ্যজনক যে বাংলাদেশের ব্যবসায়ীদের এখন রক্তক্ষরণ হচ্ছে। আজকে রক্তক্ষরণ হচ্ছে কারণ আমাদের আমরা ব্যবসা করতাম আগে তিন মাস পরে আমাকে বলতেছে ক্লাসিফাইড। আমার ইন্টারেস্ট ছিল ছয় আট পার্সেন্ট নয় পার্সেন্ট করে দিয়েছে আজকে ষোলো সতেরো পার্সেন্ট। আজকে আমাদের বা পোর্টে আমার মাল আসছে, আমি এতদিন ধরে মাল ছাড়াতাম, চার দিন আমি ফ্রি পাইতাম, তারপর আমি মাল ছাড়াতাম, এখন আমাকে বলতেছে চার গুণ পেনাল্টি দিতে হবে। Who is there to tell about the ব্যবসায়ী? ব্যবসায়ীদের পক্ষে কে কথা বলতেছে? কেউ তো কথা বলতে পারছে না। বিসিসিতে প্রশাসক বসায় রাখেছেন আপনি মাসের পর মাস, আপনি বলছেন একশো বিশ দিনের জন্য তাকে দিয়েছেন, ওয়েল একশো বিশ দিনের জন্য দিয়েছেন আপনি তাকে, why you আপনি একবার এক্সটেনশন করলেন, এখন আবার এক্সটেনশন করতে যাচ্ছেন, আজকে সাত মাস পার হয়ে গেছে, দেয়া কোনো গার্ডিয়ান নাই। আজকে ফেডারেশন বাংলাদেশের ব্যবসায়ীদের কোনো মা বাপ নাই, Nobody is there to say anything about the ব্যবসায়ী। আজকে বাজেট হচ্ছে দুই মাস পরে, উনি কি করবেন? উনি কয়েকটা সংগঠনকে ডেকে এনে একটা আইওয়াশ করেন, আপনারা সবাই জানেন, হ্যাঁ আমরা তো ব্যবসায়ীদের সাথে আলাপ করেছি, কিন্তু আলটিমেটলি কিচ্ছুই না এবং কোনো কিছুই হচ্ছে না।
তারা পুরানা লোক।
আজকে যে ব্যবসায়ীদের যে একটা প্রতিনিধি, আমার দুঃখ আমি বুঝি, উনি একজন আমলা বসে আছেন ওখানে, উনি কয়েকজনকে সহায়ক করেছেন। আরে ভাই, সহায়ক কারা হয়? ওই যে নিজাম সাহেব একটু আগে বললো বিজিএমই তে সহায়ক করেছে কাকে? যিনি বিজিএমইর এর আগে সিনিয়র ভাইস প্রেসিডেন্ট ছিল, যিনি বিজিএমই চালাইছেন, ইভেন কি অ্যাক্টিং প্রেসিডেন্ট ছিল। আমি আপনি এখানে সহায়ক করেছেন কাদেরকে? যারা কোনো যাদের কোনো they are not the senior vice ব্যবসায়ী অফ the Bangladesh. আপনি সহায়ক যিনি একজন প্রশাসক বসাইছেন যিনি আমলা, যিনি ব্যবসা না, উনি ব্যবসা বুঝেন না। তাহলে কি করতে হবে? উনাকে অ্যাসিস্ট করতে হবে। তো অ্যাসিস্ট কারা করবে? আমরা বলেছি যে আপনি বাংলাদেশের সিনিয়র ব্যবসায়ী তো এখনো আছে, অনেক ব্যবসায়ী আছে যারাই আন্তর্জাতিক এবং দেশীয় ব্যবসা বুঝে। ফেডারেশনের একজন প্রেসিডেন্ট হতে হলে, একজন ফেডারেশনের পরিচালক হতে হলে তাকে দেশ এবং বিদেশের সমস্ত আন্তর্জাতিক ব্যবসা বাণিজ্য বুঝতে হয়। ফেডারেশন কিন্তু শুধু ব্যবসায়ীদের না, ফেডারেশন বসে বসে আপনার রাস্তায় কাস্টমসে আমার মাল ধরলো সেটাকে ছড়াই দেওয়ার জন্য কাজ ফেডারেশন না। ফেডারেশন আমার ওই যে মৌলভীবাজারে আমার দোকানে সমস্যা হয়েছে এটা দেখার না। Federation is the apex body, they are making the policy of the ওই কান্ট্রি, ওই দেশের পলিসি মেকিং করে, কিভাবে দেশের ব্যবসা চলবে, কিভাবে দেশের আগামী পাঁচ বছর দশ বছরের ব্যবসা চলবে সেটা করে। Who are there to make the policy in the of Bangladesh right now? আমরা কতদিন অপেক্ষা করবো? অলরেডি সাত মাস চলে গেছে, যার জন্য আজকে এরা এগিয়ে আসছে এবং আমি বিশ্বাস করি এরা যদি এগিয়ে যায় এবং খুব জোরালোভাবে যদি সরকারের কাছে প্রতিবাদ করে, কেন সরকার সংস্কার করবে করবে বলতে বলতে আজকে সাত মাস পরে পার করে দিয়েছিল, সাত মাস, এবং আমরা যেটা শুনতেছি সম্ভবত এবছরও হয়তো সংস্কার হবে না। তো এই অনিশ্চিত অবস্থাতে ব্যবসা চলতে পারে না। আমাদের ব্যবসা তো এখন খুব দারুণভাবে আমরা ক্ষতিগ্রস্ত হয়ে যাচ্ছি। তা আমরা ওনারা এই জন্য আসলে এখানে বসছেন যে যেভাবে হোক একটা সরকারের কাছে জোরালো দাবি দেওয়া, যেভাবে হোক অতি তাড়াতাড়ি আপনারা যেটা সংস্কার, আমরা যে একটা প্রস্তাব দেওয়া হয়েছে সে প্রস্তাবটা সংস্কারটা আগে আমাদেরকে দেন, আমরা ব্যবসায়ীরা সে সংস্কারটা আপনারা কি করতে চাচ্ছেন সেটা নিয়েও তো আলোচনা করতে হবে আমাদের। আপনি একটা সংস্কার আমাদের উপর চাপিয়ে দিবেন, আমরা কি সেটা অ্যাকসেপ্ট করবো কি করবো না সেটা তো আমাদের ব্যাপার। Let the সাড়ে চারশোর উপরে অ্যাসোসিয়েশন আছে, তেষট্টিটা চেম্বার আছে, সারা সবাই তো চিন্তা করতে হবে যে কি সংস্কার আপনি করতেছেন আমাদের জন্য। আপনি কিছুই বলতেছেন না, ওখানে সচিবরা বসে বসে আপনি কুটকুট কুটকুট করতেছেন। What is this? How long will wait? আসলে এটা একটা, এই জন্য আজকে এটা এখানে একটা ওনারা একটা কমিটি করেছেন এবং আমি মনে করি একটা একটা এটা একটা সুন্দর কমিটি, এখান থেকে একটা জোরালো প্রতিবাদ সরকারের কাছে দেওয়া উচিত যে অবিলম্বে এটা একটা করুন, না হলে আপনি বিনিয়োগের জন্য এখন ইন্টারন্যাশনাল কনফারেন্স করতেছেন, বাংলাদেশের কোনো শিল্পপতি বিনিয়োগ করতে পারতেছে এখন? সতেরো পার্সেন্ট ইন্টারেস্ট দিয়ে আমি বিনিয়োগ করতে যাব, আমার ফ্যাক্টরি তো বন্ধ হয়ে গেছে, আমি বিনিয়োগ, আপনি খবর নিয়ে দেখেন কোন ব্যাংকের মধ্যে গত এক দেড় বছরে কোনো ব্যাংক কোনো চার আনা পয়সা দিচ্ছে কোনো কোনো ইন্ডাস্ট্রিয়ালিস্টকে, কাউকে কোনো একটা টাকাও দেয়নি। তো যেখানে আমার নিজের দেশেই আমি বিনিয়োগ করতে পারতেছি না, সেখানে আমি কোথা থেকে আনবো? আজকে গ্যাস, ইলেকট্রিসিটি বিল কোনো কোনো অনিশ্চয়তা নিশ্চয়তা আছে। আজকে স্পিনিং মিল টোটালি বন্ধ হয়ে গেছে, নাইনটি পার্সেন্ট স্পিনিং মিল, কোনো গ্যাস নাই। তো এখানে কিভাবে আমি দেশটা ইন্ডাস্ট্রি চালাবো? এনিওয়ে, আমার জাস্ট কথা ছিল এটুকু।